চামচ বাটার দিছি এখানে, আর 1 চামচ ময়দা দিলাম এখানে। আর একটু একটু করে দুধ দিন। এখানে 1 বাটি দুধ দিছি। আর ওরকম সব মিশানোর পরে একটু ঘন হওয়ার পরে আমি গ্যাসটা অফ করে দিলাম। ময়দা লইলাম 1 বাটি, 1 চামচ বেকিং পাউডার দিলাম, সর্বমোট 1.5 চামচ দিলাম বেকিং পাউডার। এখানে সামান্য লবণ দিলাম। এটা খুব ভালো করে মিশাইলাম, একটু একটু করে জল দিন এখানে। এটা খুব ভালো করে মাটি লিছি, এখন রেস্টে রাখবো এটা। 7 মিনিট পরে ঢাকনাটা সরাইলাম। তালের মধ্যে একটু ঘি দিলাম, আর এই যে এটা রাখলাম ময়দার, এটার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। 1 বাটি ময়দা আর 1 বাটি আটা, সর্বমোট 2 বাটি হয়েছে, অর্ধেক অর্ধেক। আপনারা চাইলে আটা দিয়েও বানাইতে পারবা আর ময়দা দিয়েও বানাইতে পারবা। সামান্য ময়দা আবার ছিটাইয়া দিম। এখানে ময়দা দিলাম, হাত দিয়ে একটু চেষ্টা করিয়া পরে বেলনা দিয়া একটু চেষ্টা করুন। হাত দিয়ে এরকম করি একটু একটু চেষ্টা করুন। একটা কাঁটা চামচ লইয়া ওরকম করে সেটা করুন। এখন এখানে সস দিয়া দিলাম, সসটা সাইডের দিকে লাগাইয়া দিম। এই যে দুধ দিয়ে আর ময়দা দিয়ে বানাইয়া রাখলাম বাটার দিয়া, এটা এখন দিয়া দিলাম। মরিচের বীজ বাকড়িয়া রাখলাম ঘরের, এটা এখন দিয়া দিম। এখানে মরিচের বীজ দিয়ে দিলাম। এখন ক্যাপসিকাম মরিচ দিলাম আর টমেটো দিম, আর পেঁয়াজ দিলাম।
এখন ওই যে মকই সিদ্ধ করে রাখলাম, মকইটা এখন দিয়ে দিলাম। পনির এখানে রাখলাম, পনিরও দিয়ে দিলাম। এখন চিজ দিয়ে দিন। এটা রাখলাম, এটা এখন দিয়ে দিন। আতলো লবণ দিতে না, লবণ দিয়ে দিলাম। আর একটা স্ট্যান্ড বয়াম, তালটা ধীরে ধীরে বয়ে দিন। একটু লবণ দিলাইলাম, এখন ডাকিয়া দিম। লো মিডিয়ামে আগুন দিয়া রাখুন। একটা কাপড় লইয়া এটা সরাইলাম ঢাকনাটা। পুরা 50 মিনিট হয়ে গেছে গিয়া। আর ওই যখন পিজাটা হয়ে গেছে, মানে তালটা গিয়ে সাইডটা ছুটি যার গিয়ে, ওই যে এদিকে এটা পূজাটা হয়ে গেছে গিয়ে। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। আপনারা পিজ্জা ওরকম খুব সহজে ঘরে বানাইয়া আপনারা খাইতে পারবা। ঘরে যেটা জিনিস থাকে এটা দিয়ে বানাইতে পারবা আপনারা খুব সহজে, খুব তাড়াতাড়ি। আপনারা কই থেকে দেখরা, একবার খাইলে বারবার খাইবার ইচ্ছা করব। নিশ্চয়ই আপনারা একবার বানাইয়া খাইবা, মিস করবা না। একদিন পিজ্জা বানাইয়া খাইবা, দোকান থেকে কিনিয়ে এরকম আর খাইতে লাগতো না, ঘরে বানাইয়া খাইতে পারবা পিজ্জাটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ। নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।